নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আমি টিনা আর আমার টিনা village ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি।
সাড়ে চারটের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম তো বেজেছিল কিন্তু আমি কিন্তু উঠিনি। ওই পাঁচটা পনেরোর দিকে আমার ঘুম ভেঙেছে, তখন উঠে তোমাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করলাম। দেখো সকালে গ্রামের পরিবেশ কতটা মনোরম হয়, তাই না? আর এই যে দেখো রান্নাঘরে ঢুকেই দেখি বড় বড় মাকড়সায় ঝুল করে দিয়েছে। তো ঝুলগুলোকে আমি শুধু ছাড়িয়ে নিচ্ছি, এগুলোকে এখন তো ধরে পরিষ্কার করতে গেলে হবে না, কারণ কি সকাল থেকে যদি আমি এই সমস্ত কাজগুলো করি তাহলে কিন্তু বরকে সময় মতো খাবার করে দিতে পারবো না। তাছাড়া ওর অফিসে যাওয়ার একটা ব্যাপার থাকে, ছেলেকে ওঠাতে হবে, ওকে ফ্রেশ করে ওকে খাবার খাওয়াতে হবে, প্রচুর কাজ আছে জানো তো বন্ধুরা। চলো বন্ধুরা, আমিও আমার সংসারের কাজগুলোকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাই আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলাম তোমাদের কাছে। ঝাঁটপাট কমপ্লিট করে আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, আর দুধের হাঁড়িটার মধ্যেই চা বসিয়েছিলাম। আর বর করছে তাড়াহুড়ো, কারণ ওরা আজকে একটু উঠতে লেট হয়ে গেছে আর অফিসে যাওয়ার জন্যও লেট হয়ে গেছে। আমার ছেলের একটা স্বভাব আছে জানো তো, যে যতক্ষণ ঘুমাবে ও কিন্তু ততক্ষণ ঘুমাবে। আমি যদি বেলা নটায় উঠি তাহলে কিন্তু ও আমার সাথে নটায় উঠবে। সেটা যে কেউ হতে পারে, মা হতে পারে, বাবা বা ঠাম্মা, যে কেউ, মানে ওর কাছে কাউকে শুয়ে থাকতে হবে। শুয়ে থাকলে ও আর কি সারা সকালটাই ঘুমিয়ে কাটিয়ে দিতে পারে। তো যাই হোক বন্ধুরা, চলো তাড়াতাড়ি করে চাটা দিই, ওদিকে ওরা ফ্রেশ হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমার বর চলে গেছে অফিসে, আর বাবু চলে গেছে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি খেলা করতে। আর এই সুযোগে আমি দেখো বালতিতে করে একটু গোবর গুলে নিয়ে এসেছি, আর এখানে আমাদের রান্নাঘরটাকে নিকিয়ে নিচ্ছি। তো আমরা মোটামুটি যতটুকু জায়গা ব্যবহার করি তার মধ্যে এই রান্নাঘরটাকে রোজ রোজ নিকাতে হয়, বাকিগুলোকে কিন্তু রোজ রোজ না নিকালেও চলে। যেমন ওপরগুলো, এগুলো তো আর রোজ রোজ নিকানো হয় না। আমার কিন্তু টাইলস বসানো রাজপ্রাসাদ নেই, এই যে মাটির ঘরটা এটাকে লেপে পুছে সুন্দর করে রাখতে হয়। আর যেহেতু ছোট ঘর, একটু নোংরা হয়ে থাকলেই আর কি দেখে খারাপ লাগে, তাই প্রত্যেক দিনই এই কাজগুলো আমাদেরকে করতে হয়। ওইদিকে চলো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, তো দেখো আলু ভাজাটা তলেই একটু ধরে গেছিলো, আর সেটাকে আমি উঠিয়ে নিলাম এবার। আর একটু ডালিয়া সেদ্ধ করে রেখেছি, ডালিয়া একটু কুমড়ো, পটল, ফুলকপি আর আলু দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম ডালিয়াটাকে। তারপর একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এর মধ্যে দিলাম একটুখানি হলুদ, তারপরে ডালিয়াটাকে দিয়ে দেব। আর এভাবে তোমরা কে কে ডালিয়া খাও গো, আমি জানি অনেকেই কিন্তু সেদ্ধ করেই খাও, কিন্তু আমার ছেলে আবার সেদ্ধটাকে পছন্দ করে না, মানে এটাকে একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলে কিন্তু ও আর কিছু করে না, ও কিন্তু খেয়ে নেয়। তো ডালিয়াটাকে নামিয়ে রাখলাম আর ওটাকে ঠান্ডা হতে দিলাম। তারপর সকালবেলায় বাসি কাজকর্ম সারার পরে তো আমি নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর কিন্তু দেখো আমি এই সমস্ত রান্নাগুলো করতে শুরু করেছি। একটা একটা করে রান্না করতে কিন্তু বন্ধুরা অনেকটা দেরি হয়। আর ওই যে আলু ভাজাটা লেগে গেছিলো না, তারপর থেকে কিন্তু আমার আর কড়াইটা পরিষ্কার হলো না গো। আর আমিও মানে আর কড়াইটাকে ঠিকঠাক করলাম না, ওই রান্না করে নিয়ে তারপর সব কিছু একসাথে ধুয়ে পুছে পরিষ্কার করে নেব।
দেখো এখানে পেঁয়াজ ভেজে নিলাম কথা বলতে বলতে, আর টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। একটু গলে আসার পর মশলা দিয়ে দিয়েছিলাম রেগুলার, যেমন আদা বাটা জিরে বাটা দিই। তো আজ একটু মোচার তরকারি করব। তো অনেকেই মোচার ঘন্ট বলে থাকো, তবে এটাতে কিন্তু কোনো রকম নারকেল, চিংড়ি মাছ বা অন্য কিছু ব্যবহার করা হয়নি, তাই আমি সিম্পল জাস্ট তরকারিই বলছি। তো আমি জানিও না সত্যি কথা যে তরকারি আর ঘন্টর মধ্যে কী পার্থক্য, ওই খেতে হয় খাই, এত কিছু জানি না। আর সত্যি কথা বলতে যে আমাদের ঘরে না মোচা বেশিরভাগ ওই ডাল দিয়ে রান্না করা হয়। দেখো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কেচে দিলাম। দেখো বন্ধুরা, প্রত্যেকদিন যদি তোমাদের সাথে আমি সমস্ত রান্নাগুলো শেয়ার করতে যাই তাহলে কিন্তু প্রচুর বড় ভ্লগ হয়ে যাবে, আর সেটা তো তোমাদের দেখতে ভালো লাগবে না। তাছাড়া বেশি বড় ভ্লগ করাও সমস্যা হয়ে যায়, তার জন্যই আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে দেখলে আমার সোনাটা কিন্তু পাশের বাড়ি কাকিমাদের কাছ থেকে চান করে চলে এসেছে। আমি এদিকেও জল গরম রোদে দিয়ে মানে দিয়েছি করতে, রোদ্দুরে জল গরম দিই আর কি বালতিতে করে, তো সেটা দেওয়াই থাকলো। তো পাশের বাড়ি থেকে স্নান করে চলে এসেছে। আসলে কাকিমা দেখেছে ওর মায়ের এখনও দেরি হচ্ছে, তাহলে নিশ্চয়ই কাজ করতে ব্যস্ত হয়ে গেছে, তাই কাকিমা কিন্তু স্নান করে দিয়েছে। আর ওদের বাড়ি পাঠিয়ে কিন্তু আমি নিশ্চিন্তেই থাকি। দেখো এখানে আমি দেখাচ্ছি কতটা মানে ঘেমে গেছি। তো এই যে স্নান টান করে চলে এসেছি। আর এখানে বলে নাকি যে শুধু মুখে থাকতে হয় না স্নান করার পরে, তার জন্য আমি দুটো খেজুর খেয়ে নিচ্ছি। এই খেজুরগুলো বাবু রেগুলার খায়, তবে আমার রেগুলার খাওয়া হয় না। তো আমি আজকে ইচ্ছা হলো খেতে, তার জন্যে খেলাম। আর দেখা দেখো এখানে স্নান করতে যাওয়ার আগে আমি লবণ চিনি একটু ভিজিয়ে দিয়ে গেছিলাম, তারপর শরবতটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমি এখন চুলটা বাঁধতে বসেছি। তো চুলটাতে ভীষণ জট পড়ে গেছে। আর দেখো সমস্ত চিরুনিগুলোকে ভিজিয়ে দিয়েছি, তার জন্যই আর চিরুনি না খুঁজে পেয়ে যে ভাঙা চিরুনিটা, সেই চিরুনিটাকে নিয়ে চলে এসেছি। চুলটা আঁচড়ে নিয়েছি আর এখন সিঁদুরটা ঠিকিয়ে নিচ্ছি।
বাবুকে তো জামা কাপড় পরিয়ে আবার কাকিমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর তারপরেই আমি গেছিলাম স্নান করতে। আর ওখানে না ও খাওয়ার জন্য বায়না করছে, তবে কাকিমা আজকে তরকারিতে একটু ঝাল দিয়ে ফেলেছে, তাই আমাকে বললো তুমি আমাকে তরকারি দিয়ে যাও। আমি যে সমস্ত তরকারিগুলো করেছিলাম তার মধ্যে ডাল, তারপর মোচার তরকারি, সেগুলো আমি কিন্তু দিয়ে এলাম। আর একটা ডিমের অমলেট করে দিয়ে এসেছি। আর এখানে দেখো, দেখে বুঝতেই পারছো হেসেল পুরো খালি, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যেটুকু বেঁচে আছে সেটুকু ফ্রিজে ভরে দিয়েছি। আর দেখো আজকে ঘরটা নিকানোর পরে কত সুন্দর লাগছে ঘরটা দেখতে। আসলে নিকিয়ে পুছিয়ে রাখলেই কিন্তু ঘর বাড়ি সুন্দর হয়ে থাকে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে তো একটু মতো শুয়ে পড়েছিলাম, তারপর বাবু আমি এক ঘন্টা মতো ঘুমিয়ে গিয়ে এখন উঠেছে। বাবু দেখো ওইখানে ফাঁকে ঢুকে কিন্তু নাচ করছে। আর আমি ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার, তারপর বিকালে কিছু বাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আম গাছে এত অত্যাচার করছে হনুমানে, আমার তো মনে হচ্ছে ফোন সমেত ট্রাইপড আমার নিয়ে চলে যেতে পারে, তার জন্য আমি ভয়ে ভয়ে নিজেই বাসনগুলো টপ টপ করে ধুয়ে নিয়ে চলে এসেছি এইদিকে। আর এখন দেখো একটু বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। একের পর এক জামা কাপড় জড়ো হতেই থাকে, আমার কিন্তু আর ভাঁজ করে কমপ্লিট করা হয় না। তাছাড়াও আজকে কিন্তু দেখলে তোমরা মিলছিলাম তখন প্রচুর জামা কাপড় কেচেছিলাম। আর নাইটিগুলোকে না এখন এই গরমকালে বেশিরভাগ মানে গরম জল দিয়ে আর কি দিতে হয়, তা নয়তো কী হয়
ঠিকঠাকভাবে ছাড়ে না, মানে আমার যেন মনে হয় পরিষ্কার হলো না, পরিষ্কার হলো না। আর দেখতেই তো পাচ্ছ বন্ধুরা আমাদের বাড়িতে কত রকম কাজকর্ম, তার মধ্যে বেশিরভাগটাই ধুলোতে। ধুলো বলতে ওই যে মাটির ঘর, গোবরে মাটিতে হয়তো আমরা কখনো আসন চট ছাড়াই বসে পড়ছি, তখন কি হচ্ছে নাইটিগুলো বেশি ময়লা হচ্ছে। ছেলেটাও তাই সবসময় ঘরে ঘেঁষাঘেঁষি করছে, তার জন্যই আর কি নিজে জামা কাপড়ও নোংরা করে ফেলছে। আর তার জন্যই আর কি বেশিরভাগটাই গরম জল দিয়ে কাচারই চেষ্টা করি, তাহলে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়।
ও এখনও অফিস থেকে আসেনি, অনেকক্ষণ ওর জন্য অপেক্ষা করলাম। তারপর আমি দেখো এখানে একটু চানাচুর, একটু পেঁয়াজ কুচি আর চা নিয়ে বসে পড়েছি। ভাবলাম ছেলেটা তো বিকাল থেকে কিছু খায়নি, ওই দুটো একটা করে জাম খাচ্ছে, গাছে জাম পাকছে পড়ছে আর ও খাচ্ছে, তার জন্যই আর কি ওকে আর হরলিক্সটা দেওয়া হয়নি। ভাবলাম জামের পর যদি হরলিক্স দিই তখন যদি গ্যাস অম্বল হয়। দুপুরবেলায় ভাত খাওয়ার আগে চুল আঁচড়াতে আঁচড়াতে তোমাদেরকে বলেছিলাম না যে আমি চিরুনিগুলো সবগুলো একসাথে আর কি ভিজিয়ে দিয়েছিলাম, তো একটু সার্ফ আর একটু ভিনিগার জলে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় চার পাঁচ ঘন্টা মতো। কারণ অনেকক্ষণ ভিজিয়েছিলাম, ওই সাড়ে বারোটার দিকে ভিজিয়েছিলাম, তারপর এখন এই পরিষ্কার করছি তখন এই আটটা সাড়ে আটটা মতো বাজছে। এখনও পর্যন্ত বর অফিস থেকে আসেনি বাড়ি, তার জন্য ভাবলাম বসে থেকে কী করবো, ওকে তো ফোন করেছিলাম, বললো আমার একটু দেরি হবে, তাই ভাবলাম চিরুনিগুলো পরিষ্কার করে নিই। ওইদিকে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না বলতে আজকে ওই ভাত করেছিলাম আলু সেদ্ধ আর একটু ছাতু মাখাবো, ব্যাস আজকে আর কিছু রান্না করবো না। আর যদি খাই তাহলে রাত্রেবেলা একটা ডিমের অমলেট করে নেবো, ব্যাস। এই কাজটা যেই আমার কমপ্লিট হয়েছে অমনি কিন্তু আমার বর এসেছে। আর দেখো বাজার থেকে কত কিছু কিনে নিয়ে এসেছে, এখানে আম নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, বাবু মিষ্টি খাবো বলে বায়না করছিল তো মিষ্টিও নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি আজকে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর হ্যাঁ একটা লাইক করতে বলো না কিন্তু। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একটা সদস্য হয়ে যেও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, good night.